সেটি চলে এসেছে Palli gram TV অফিসিয়ালে এবং অত্যন্ত দারুণ একটি নাটক, যেটি হলো sofik এবং রোহানের নাটক। ওর এই নাটকটি আপনারা যদি দেখে থাকেন তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন বন্ধুত্ব কাকে বলে। তো বন্ধুত্ব যে পার্ট টু সেটি আসতে চলেছে, কিভাবে আসতে চলেছে এবং কোথায় আসতে চলেছে সমস্ত কিছু আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং আমি আপনাদের সঙ্গে এখানটি শেয়ার করতে চলেছি। তো তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করবেন। তো বন্ধুরা, এখানটি আপনারা দেখেছেন যে রোহানের জন্য যখন প্রথমে দেখানো হয় যে sofik যখন রোহানের জন্য তার বন্ধুর জন্য কিছু এখানটি লাড়ু নিয়ে আসে, সেই সময়তে কিন্তু রোহানের বউ সে কিন্তু তাকে কিন্তু দেখতে পারে না এবং বলতে থাকে যে তোমার ওই মুসলমান বন্ধু এইসব এসছে, ওর হাতের জিনিস খেতে হবে না, এরকম বলতে থাকে। এবং তার মাও সে কিন্তু এরকম বলতে থাকে, রোহানের মা। এদিকে কিন্তু sofik সে কিন্তু চলে যায় তার বাড়িতে এবং তার বাড়িতে কিন্তু শ্রাবণী রয়েছে এবং শ্রাবণী সে কিন্তু বলতে থাকে তোমার ওই বন্ধু হিন্দু বন্ধুর বাড়িতে যাওয়ার দরকারটা কী, এরকম বিভিন্ন ধরনের কথা বলতে থাকে। এদিকে কিন্তু রোহানের মা বাবা বা মা তার বউ এরা কিন্তু তাকে দেখতে পারে না সফিককে, আর এদিকে কিন্তু সফিকের বউ কিন্তু তাকে কিন্তু দেখতে পারে না রোহানকে। ওকে, তো এইভাবে কিন্তু তাদের বন্ধুত্ব তারা কিন্তু নিজেদের মধ্যে তারা কিন্তু টিকিয়ে রাখে এবং সফিকের জন্য কিন্তু সেই রোহান কখনো কাঁঠাল নিয়ে যায়, কখনো বেগুন নিয়ে যায়, এইসবগুলো নিয়ে তাকে সাহায্য করে। কিন্তু এইসবগুলো তাদের গ্রামের লোক, সফিকের গ্রামের লোক এবং রোহানেরও গ্রামের লোক তারা কিন্তু দেখতে পারে না। তো অবশেষে যেটা দেখা যায় যে গ্রামের মোড়ল যারা রয়েছে সফিকের, তো তারা বলতে থাকে যে তুই sofik হিন্দুর পরিবারের ছেলেকে নিয়ে এসে বাড়িতে খাওয়াচ্ছিস, ওদের বাড়িতে যাচ্ছিস, তুই কি জানিস না ওরা হিন্দু, এরকম তাকে কিন্তু বলতে থাকে। তো এইসব বলার পরে সে কিন্তু বলতে থাকে যে ও আমার বাড়িতে খাচ্ছে, কারোর বাড়িতে খাচ্ছে না, এরকম বলতে থাকে। এবং এইসব কথা কিন্তু মোড়লে ইয়ে করতে চায় না এবং মোড়লে বলতে থাকে যে তোকে কিন্তু একঘরে করে দেবো এবং তুই যদি এইভাবে যদি করতে থাকিস তাহলে তোকে কিন্তু আমাদের সমাজ থেকে বের করে দেবো, এরকম বলতে থাকে। এই কথা শুনে কিন্তু সফিকের বউ কিন্তু অনেকটা রেগে যায় এবং বলতে থাকে যে তুমি হিন্দু বন্ধুর জন্য তুমি কেন আমাদের সংসারটাকে তুমি এরকম তছনছ করছো, এরকম বলতে থাকে এবং বিভিন্ন ধরনের ঝামেলা সৃষ্টি করে। এবং এদিকে কিন্তু যখন রোহান তখন সে কিন্তু তার বন্ধুর মান সম্মান রক্ষা করার জন্য সে কিন্তু তখন তার বাড়ি ফিরে যায় এবং সেই সময় সফিককে যখন নিয়ে যায় তো সেখানটিও কিন্তু তাদের অনেকজন রয়েছে এবং তারা কিন্তু বলতে থাকে যে যে করে হোক তোকে কিন্তু রোহানের যে পরিবার ছিল সেই পরিবারে যখন যায় সেই সময় কিন্তু রোহানদের হিন্দু মানুষগুলো তারা বলতে থাকে যে তুই কেন একটা মুসলমান ছেলেকে নিয়ে আসছিস, নিয়ে এসে এই বাড়িতে ইফতার করাচ্ছিস, এইসব কথাগুলো সে কিন্তু বলতে থাকে। অবশেষে সেখানটি কিন্তু দেখা যায় যে সফিককে তারা কিন্তু বলে যে ঠিক আছে এইভাবে সংসার চলবে না, এরকম বলতে থাকে। এবং বলার পরে রোহান কিন্তু সে কিন্তু বলতে থাকে যে ঠিক আছে আজকের দিনটা এখানটি থাক, এরকম বলে সে কিন্তু রোহান তখন তার বউকে বলে যে ইফতারের যখন সময় হতে এসেছে তাহলে sofik আমাদের বাড়িতে ইফতারটা করুক, এরকম বলতে থাকে। এবং রোহানের বউ সে কিন্তু চালাকি করে সফিকের যেসব পানি বা এখানটি যে ইফতারের যেসব খাবারগুলো হয় সেই খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল বা সেই জলের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল এবং সেই বিষ মিশানো জল তাকে কিন্তু ইফতার করার জন্য দেয় এবং এদিকে কিন্তু খুব ভালোভাবে সে কিন্তু দেয়। এই কথাটা রোহান সে কিন্তু কখনোই বিশ্বাস করতে পারছিল না এবং রোহান বলতে থাকে যে আমার বউ এত ভালো হয়ে গেল, এরকম বলতে থাকে এবং সে কিন্তু বলতে থাকে যে তাহলে নিশ্চয়ই কোনো কিন্তু রয়েছে, এরকম বলতে থাকে এবং এইসব কথা শুনে সে কিন্তু বলতে থাকে যে তাহলে আমাকে তো এই জলটা দে, এরকম বলে সে কিন্তু রোহান তখন সেই জলটা খেতে যায়। আর এদিকে কিন্তু sofik সে কিন্তু আলাদা খাবারগুলো খেতে যায়। এই সময় কিন্তু সেই তা রোহানের বউ সে কিন্তু দেখে ফেলে এবং বলতে থাকে যে তুমি এটা কী করলে, এরকম বললে কিন্তু সে কিন্তু আটকাতে যায়। এবং নেক্সট যে পার্ট টু আসতে চলেছে সে পার্ট টু এ কী হতে পারে বন্ধুরা, পার্ট টু দেখার জন্য আপনাদেরকে আর আপনাদেরকে পাঁচ থেকে ছটা দিন আপনাদেরকে ওয়েট করতে হবে। তো বন্ধুরা পার্ট টু কত তারিখে আসতে চলেছে? তো বন্ধুরা পার্ট টু যেটা আসতে চলেছে বন্ধুরা এখানটি দশ থেকে বারো তারিখ বা পনেরো তারিখের মধ্যে আপনারা দেখতে পারবেন এই মাসে। ওকে, তো এই মাসে যে বন্ধুত্ব এটার আসল পরিচয় কী সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন ওটাতে পার্ট টু এ। তো পার্ট টু দেখার জন্য অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করুন এবং পার্ট টু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুত্ব এই যে নাটকটা এসেছে এই নাটকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এই ভিডিও এইটুকুই ছিল, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন আর লাইক করে দিন। তো বন্ধুরা পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো এই ভিডিও এইটুকুই ছিল। সো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। তো এই ভিডিওতে আমরা দেখতে চলেছি যে আপনারা দেখেছেন বন্ধুত্ব বন্ধুত্ব যে নাটকটি চলে এসেছে সেটি চলে এসেছে Palli gram TV অফিসিয়ালে এবং অত্যন্ত দারুণ একটি নাটক যেটি হলো sofik এবং রোহানের নাটক। ওর এই নাটকটি আপনারা যদি দেখে থাকেন তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন বন্ধুত্ব কাকে বলে। তো বন্ধুত্ব যে পার্ট টু সেটি আসতে চলেছে, কিভাবে আসতে চলেছে এবং কোথায় আসতে চলেছে সমস্ত কিছু আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং আমি আপনাদের সঙ্গে এখানটি শেয়ার করতে চলেছি। তো তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করবেন। তো বন্ধুরা এখানটি আপনারা দেখেছেন যে রোহানের জন্য যখন প্রথমে দেখানো হয় যে sofik যখন রোহানের জন্য তার বন্ধুর জন্য কিছু এখানটি লাড়ু নিয়ে আসে, সেই সময়তে কিন্তু রোহানের বউ সে কিন্তু তাকে কিন্তু দেখতে পারে না এবং বলতে থাকে যে তোমার ওই মুসলমান বন্ধু এইসব এসছে, ওর হাতে জিনিস খেতে হবে না, এরকম বলতে থাকে এবং তার মাও সে কিন্তু এরকম বলতে থাকে রোহানের মা। এদিকে কিন্তু sofik সে কিন্তু চলে যায় তার বাড়িতে এবং তার বাড়িতে কিন্তু শ্রাবণী রয়েছে এবং শ্রাবণী সে কিন্তু বলতে থাকে তোমার ওই বন্ধু হিন্দু বন্ধুর বাড়িতে যাওয়ার দরকারটা কী, এরকম বিভিন্ন ধরনের কথা বলতে থাকে। এদিকে কিন্তু রোহানের মা বাবা বা মা তার বউ এরা কিন্তু তাকে দেখতে পারে না সফিককে, আর এদিকে কিন্তু সফিকের বউ কিন্তু তাকে কিন্তু দেখতে পারে না রোহানকে। ওকে, তো এইভাবে কিন্তু তাদের বন্ধুত্ব তারা কিন্তু নিজেদের মধ্যে তারা কিন্তু টিকিয়ে রাখে এবং সফিকের জন্য কিন্তু সে রোহান কখনো কাঁঠাল নিয়ে যায়, কখনো বেগুন নিয়ে যায়, এইসবগুলো নিয়ে তাকে সাহায্য করে। কিন্তু এইসবগুলো তাদের গ্রামের লোক, সফিকের গ্রামের লোক এবং রোহানেরও গ্রামের লোক তারা কিন্তু দেখতে পারে না। তো অবশেষে যেটা দেখা যায় যে গ্রামের মোড়ল যারা রয়েছে সফিকের, তো তারা বলতে থাকে দিন তুই sofik হিন্দুর পরিবারের ছেলেকে নিয়ে এসে বাড়িতে খাওয়াচ্ছিস, ওদের বাড়িতে যাচ্ছিস, তুই কি জানিস না ওরা হিন্দু, এরকম তাকে কিন্তু বলতে থাকে। তো এইসব বলার পরে সে কিন্তু বলতে থাকে যে ও আমার বাড়িতে খাচ্ছে, কারোর বাড়িতে খাচ্ছে না, এরকম বলতে থাকে। এবং এইসব কথা কিন্তু মোড়লে ইয়ে করতে চায় না এবং মোড়লে বলতে থাকে যে তোকে কিন্তু একঘরে করে দেবো এবং তুই যদি এইভাবে যদি করতে থাকিস তাহলে তোকে কিন্তু আমাদের সমাজ থেকে বের করে দেবো, এরকম বলতে থাকে। এই কথা শুনে কিন্তু সফিকের বউ কিন্তু অনেকটা রেগে যায় এবং বলতে থাকে যে তুমি হিন্দু বন্ধুর জন্য তুমি কেন আমাদের সংসারটাকে তুমি এরকম তছনছ করছো, এরকম বলতে থাকে এবং বিভিন্ন ধরনের ঝামেলা সৃষ্টি করে। এবং এদিকে কিন্তু যখন রোহান তখন সে কিন্তু তার বন্ধুর মান সম্মান রক্ষা করার জন্য সে কিন্তু তখন তার বাড়ি ফিরে যায় এবং সেই সময় সফিককে যখন নিয়ে যায় তো সেখানটিও কিন্তু তাদের অনেকজন রয়েছে এবং তারা কিন্তু বলতে থাকে যে যে করে হোক তোকে কিন্তু রোহানের যে পরিবার ছিল সেই পরিবারে যখন যায় সেই সময় কিন্তু রোহানদের হিন্দু মানুষগুলো তারা বলতে থাকে যে তুই কেন একটা মুসলমান ছেলেকে নিয়ে আসছিস, নিয়ে এসে এই বাড়িতে ইফতার করাচ্ছিস, এইসব কথাগুলো সে কিন্তু বলতে থাকে। অবশেষে সেখানটি কিন্তু দেখা যায় যে সফিককে তারা কিন্তু বলে যে ঠিক আছে এইভাবে সংসার চলবে না, এরকম বলতে থাকে। এবং বলার পরে রোহান কিন্তু সে কিন্তু বলতে থাকে যে ঠিক আছে আজকের দিনটা এখানটি থাক, এরকম বলে সে কিন্তু রোহান তখন তার বউকে বলে যে ইফতারের যখন সময় হতে এসেছে তাহলে sofik আমাদের বাড়িতে ইফতারটা করুক, এরকম বলতে থাকে। এবং রোহানের বউ সে কিন্তু চালাকি করে সফিকের যেসব পানি বা এখানটি যে ইফতারের যেসব খাবারগুলো হয় সেই খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল বা সেই জলের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল এবং সেই বিষ মিশানো জল তাকে কিন্তু ইফতার করার জন্য দেয়। এবং এদিকে কিন্তু খুব ভালোভাবে সে কিন্তু দেয়। এই কথাটা রোহান সে কিন্তু কখনোই বিশ্বাস করতে পারছিল না এবং রোহান বলতে থাকে যে আমার বউ এত ভালো হয়ে গেল, এরকম বলতে থাকে। এবং সে কিন্তু বলতে থাকে যে তাহলে নিশ্চয়ই কোনো কিন্তু রয়েছে, এরকম বলতে থাকে। এবং এইসব কথা শুনে সে কিন্তু বলতে থাকে যে তাহলে আমাকে তো এই জলটা দে, এরকম বলে সে কিন্তু রোহান তখন সেই জলটা খেতে যায়। আর এদিকে কিন্তু sofik সে কিন্তু আলাদা খাবারগুলো খেতে যায়। এই সময় কিন্তু সেই তা রোহানের বউ সে কিন্তু দেখে ফেলে এবং বলতে থাকে যে তুমি এটা কী করলে, এরকম বললে কিন্তু সে কিন্তু আটকাতে যায়। এবং নেক্সট যে পার্ট টু আসতে চলেছে সে পার্ট টু এ কী হতে পারে বন্ধুরা, পার্ট টু এ দেখার জন্য আপনাদেরকে আর আপনাদেরকে পাঁচ থেকে ছটা দিন আপনাদেরকে ওয়েট করতে হবে। তো বন্ধুরা পার্ট টু কত তারিখে আসতে চলেছে? তো বন্ধুরা পার্ট টু যেটা আসতে চলেছে বন্ধুরা এখানটি দশ থেকে বারো তারিখ বা পনেরো তারিখের মধ্যে আপনারা দেখতে পারবেন এই মাসে। ওকে, তো এই মাসে যে বন্ধুত্ব এটার আসল পরিচয় কী সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন ওটাতে পার্ট টু এ। তো পার্ট টু দেখার জন্য অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করুন এবং পার্ট টু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুত্ব এই যে নাটকটা এসেছে এই নাটকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এই ভিডিও এইটুকুই ছিল, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন আর লাইক করে দিন। তো বন্ধুরা পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো এই ভিডিও এইটুকুই ছিল। সো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। তো এই ভিডিওতে আমরা দেখতে চলেছি যে আপনারা দেখেছেন বন্ধুত্ব, বন্ধুত্ব যে নাটকটি চলে এসেছে সেটি চলে এসেছে Palli Gram TV অফিসিয়ালে এবং অত্যন্ত দারুণ একটি নাটক যেটি হলো sofik এবং রোহানের নাটক। ওর এই নাটকটি আপনারা যদি দেখে থাকেন তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন বন্ধুত্ব কাকে বলে। তো বন্ধুত্ব যে পার্ট টু সেটি আসতে চলেছে, কিভাবে আসতে চলেছে এবং কোথায় আসতে চলেছে সমস্ত কিছু আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং আমি আপনাদের সঙ্গে এখানটি শেয়ার করতে চলেছি। তো তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করবেন। তো বন্ধুরা, এখানটি আপনারা দেখেছেন যে রোহানের জন্য যখন প্রথমে দেখানো হয় যে sofik যখন রোহানের জন্য তার বন্ধুর জন্য কিছু এখানটি লাড়ু নিয়ে আসে, সেই সময়তে কিন্তু রোহানের বউ সে কিন্তু তাকে কিন্তু দেখতে পারে না এবং বলতে থাকে যে তোমার ওই মুসলমান বন্ধু এইসব এসছে, ওর হাতে জিনিস খেতে হবে না, এরকম বলতে থাকে। এবং তার মাও সে কিন্তু এরকম বলতে থাকে, রোহানের মা। এদিকে কিন্তু sofik সে কিন্তু চলে যায় তার বাড়িতে এবং তার বাড়িতে কিন্তু শ্রাবণী রয়েছে এবং শ্রাবণী সে কিন্তু বলতে থাকে তোমার ওই বন্ধু হিন্দু বন্ধুর বাড়িতে যাওয়ার দরকারটা কী, এরকম বিভিন্ন ধরনের কথা বলতে থাকে। এদিকে কিন্তু রোহানের মা বাবা বা মা তার বউ এরা কিন্তু তাকে দেখতে পারে না সফিককে, আর এদিকে কিন্তু সফিকের বউ কিন্তু তাকে কিন্তু দেখতে পারে না রোহানকে। ওকে, তো এইভাবে কিন্তু তাদের বন্ধুত্ব তারা কিন্তু নিজেদের মধ্যে তারা কিন্তু টিকিয়ে রাখে এবং সফিকের জন্য কিন্তু সেই রোহান কখনো কাঁঠাল নিয়ে যায়, কখনো বেগুন নিয়ে যায়, এইসবগুলো নিয়ে তাকে সাহায্য করে। কিন্তু এইসবগুলো তাদের গ্রামের লোক, সফিকের গ্রামের লোক এবং রোহানেরও গ্রামের লোক তারা কিন্তু দেখতে পারে না। তো অবশেষে যেটা দেখা যায় যে গ্রামের মোড়ল যারা রয়েছে সফিকের, তো তারা বলতে থাকে যে তুই sofik হিন্দুর পরিবারের ছেলেকে নিয়ে এসে বাড়িতে খাওয়াচ্ছিস, ওদের বাড়িতে যাচ্ছিস, তুই কি জানিস না ওরা হিন্দু, এরকম তাকে কিন্তু বলতে থাকে। তো এইসব বলার পরে সে কিন্তু বলতে থাকে যে ও আমার বাড়িতে খাচ্ছে, কারোর বাড়িতে খাচ্ছে না, এরকম বলতে থাকে। এবং এইসব কথা কিন্তু মোড়লে ইয়ে করতে চায় না এবং মোড়লে বলতে থাকে যে তোকে কিন্তু একঘরে করে দেবো এবং তুই যদি এইভাবে যদি করতে থাকিস তাহলে তোকে কিন্তু আমাদের সমাজ থেকে বের করে দেবো, এরকম বলতে থাকে। এই কথা শুনে কিন্তু সফিকের বউ কিন্তু অনেকটা রেগে যায় এবং বলতে থাকে যে তুমি হিন্দু বন্ধুর জন্য তুমি কেন আমাদের সংসারটাকে তুমি এরকম তছনছ করছো, এরকম বলতে থাকে এবং বিভিন্ন ধরনের ঝামেলা সৃষ্টি করে। এবং এদিকে কিন্তু যখন রোহান তখন সে কিন্তু তার বন্ধুর মান সম্মান রক্ষা করার জন্য সে কিন্তু তখন তার বাড়ি ফিরে যায় এবং সেই সময় সফিককে যখন নিয়ে যায় তো সেখানটিও কিন্তু তাদের অনেকজন রয়েছে এবং তারা কিন্তু বলতে থাকে যে যে করে হোক তোকে কিন্তু রোহানের যে পরিবার ছিল সেই পরিবারে যখন যায় সেই সময় কিন্তু রোহানদের হিন্দু মানুষগুলো তারা বলতে থাকে যে তুই কেন একটা মুসলমান ছেলেকে নিয়ে আসছিস, নিয়ে এসে এই বাড়িতে ইফতার করাচ্ছিস, এইসব কথাগুলো সে কিন্তু বলতে থাকে। অবশেষে সেখানটি কিন্তু দেখা যায় যে সফিককে তারা কিন্তু বলে যে ঠিক আছে এইভাবে সংসার চলবে না, এরকম বলতে থাকে। এবং বলার পরে রোহান কিন্তু সে কিন্তু বলতে থাকে যে ঠিক আছে আজকের দিনটা এখানটি থাক, এরকম বলে সে কিন্তু রোহান তখন তার বউকে বলে যে ইফতারের যখন সময় হতে এসেছে তাহলে sofik আমাদের বাড়িতে ইফতারটা করুক, এরকম বলতে থাকে। এবং রোহানের বউ সে কিন্তু চালাকি করে সফিকের যেসব পানি বা এখানটি যে ইফতারের যেসব খাবারগুলো হয় সেই খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল বা সেই জলের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল এবং সেই বিষ মিশানো জল তাকে কিন্তু ইফতার করার জন্য দেয়। এবং এদিকে কিন্তু খুব ভালোভাবে সে কিন্তু দেয়। এই কথাটা রোহান সে কিন্তু কখনোই বিশ্বাস করতে পারছিল না এবং রোহান বলতে থাকে যে আমার বউ এত ভালো হয়ে গেল, এরকম বলতে থাকে। এবং সে কিন্তু বলতে থাকে যে তাহলে নিশ্চয়ই কোনো কিন্তু রয়েছে, এরকম বলতে থাকে। এবং এইসব কথা শুনে সে কিন্তু বলতে থাকে যে তাহলে আমাকে তো এই জলটা দে, এরকম বলে সে কিন্তু রোহান তখন সেই জলটা খেতে যায়। আর এদিকে কিন্তু sofik সে কিন্তু আলাদা খাবারগুলো খেতে যায়। এই সময় কিন্তু সেই তা রোহানের বউ সে কিন্তু দেখে ফেলে এবং বলতে থাকে যে তুমি এটা কী করলে, এরকম বললে কিন্তু সে কিন্তু আটকাতে যায়। এবং নেক্সট যে পার্ট টু আসতে চলেছে সে পার্ট টু এ কী হতে পারে বন্ধুরা, পার্ট টু এ দেখার জন্য আপনাদেরকে আর আপনাদেরকে পাঁচ থেকে ছটা দিন আপনাদেরকে ওয়েট করতে হবে। তো বন্ধুরা পার্ট টু কত তারিখে আসতে চলেছে? তো বন্ধুরা পার্ট টু যেটা আসতে চলেছে বন্ধুরা এখানটি দশ থেকে বারো তারিখ বা পনেরো তারিখের মধ্যে আপনারা দেখতে পারবেন এই মাসে। ওকে, তো এই মাসে যে বন্ধুত্ব এটার আসল পরিচয় কী সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন ওটাতে পার্ট টু এ। তো পার্ট টু দেখার জন্য অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করুন এবং পার্ট টু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুত্ব এই যে নাটকটা এসেছে এই নাটকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এই ভিডিও এইটুকুই ছিল, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন আর লাইক করে দিন। তো বন্ধুরা পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো এই ভিডিও এইটুকুই ছিল।